দেখেন একাশি to the power four divided by nine to the power five is equal to what? একাশি to the power four divided by nine to the power five. এই ভাগ মানে কিন্তু আমি এটাকে এইভাবে লিখি, একাশি টু the power four, এই ভাগ মানে এটা তো নিচে আছে তাই না, এই nine to the power five তো নিচে আছে, ওকে ফাইন। এবার তাকান, এই একাশি টু the পাওয়ার ফোরকে আপনি এখন এটা তো সিম্পলিফাই করতে হবে, অনেকেই বেস সমান বানানোর চেষ্টা করতেছে, কিন্তু আমি আরো সহজ করে করে দিচ্ছি। এই একাশি টু the power four মানে একাশি কয়বার আছে? চারবার, একাশি আছে চারবার। দেখেন এদিকে তাকান, এই nine to the power five মানে এটা nine square into nine square into nine, এই যে পাঁচটা নয়, নাইন স্কোয়ার মানে একাশি, তাহলে এইটা একটা একাশি, এটা একটা একাশি কাটা, নাইন স্কোয়ার মানে একাশি, এই একাশি একাশি কাটা, এই নয় দিয়ে একাশি যাবে নয় বার, এবার নয় আর একাশি গুণ করতে হবে, তাহলে নয় গুণিতক একাশি, নয় এককে নয়, আট নয় বাহাত্তর, সাতশো উনত্রিশ। ক্লিয়ার বিষয়টা? সাতশো উনত্রিশ। একটু ইজিলি সহজভাবে চিন্তা করবেন, হয়েছে? আচ্ছা এবার দেখেন, যদি এইভাবে না করেন তাও হবে, তাও হবে, বেজ সমান করে করলেও হবে। দেখেন এখানে বেজ আছে নয়, এখানে বেজ আছে একাশি, আমি যদি এখানে নয় বানাতে পারি তাহলে সহজ হয়। একাশিকে নয় বানানো যায় না? যায়, নয় স্কোয়ার, তার উপর আছে চার, আর নিচে আছে nine to the power five. Clear? এখন আমরা যদি কোনো বেজের উপর এরকম মাল্টিপল পাওয়ার থাকলে পাওয়ারের পরে গুণ হয়, অর্থাৎ এই দুই আর চার গুণ হয়ে হবে নাইন টু the পাওয়ার চার দুগুণি আট, আর নিচে হচ্ছে nine to the power five. এখানে বেজ নয়, এখানে বেজ নয়, বেজ সমান, এবার আছে ভাগ, তাহলে এটা লেখা যাবে nine to the power nine to the power eight minus five, তার মানে nine to the power three, উত্তর নাইন কিউব। আর নাইন কিউব মানে হচ্ছে সাতশো উনত্রিশ। নাইন কিউব যদি সাতশো উনত্রিশ মনে না থাকে, নাইন কিউবকে লিখবেন nine square into nine, nine square মানে একাশি ইন্টু হচ্ছে নাইন, নয় এককে নয়, আট নয় বাহাত্তর, সাতশো উনত্রিশ। নাইন কিউব মনে নাই তো কি হয়েছে, ভাঙে লিখবো। নেক্সট দেখেন চৌষট্টি টু the পাওয়ার চৌষট্টি to the power four divided by eight to the power five is equal to what? চৌষট্টি to the power four divided by eight to the power five is equal to what? আচ্ছা তাহলে চৌষট্টি টু the power four, এই ভাগ মানে এটা নিচে আছে eight to the power five, তাহলে চৌষট্টি টু the পাওয়ার ফোরকে আপনি চৌষট্টি চারবার লেখেন, চারবার লেখেন, চারবার লেখেন, আর নিচে এইট টু the পাওয়ার ফাইভকে লেখেন eight square into eight square into eight. এই এইট স্কোয়ার মানে চৌষট্টি, এইটা এটা ক্যান্সেল, এইট স্কোয়ার মানে চৌষট্টি, চৌষট্টি চৌষট্টি ক্যান্সেল, এই আট দিয়ে চৌষট্টি যাবে আটবার, তাহলে চৌষট্টি, এই এটা গুণ, তাহলে চৌষট্টি গুণ আট, চৌষট্টি গুণ আট, চার আষ্টে বত্রিশের দুই হাতে তিন, ছয়টা আটচল্লিশ আর তিন হচ্ছে একান্ন, মানে পাঁচশো বারো। তাহলে উত্তর হচ্ছে পাঁচশো বারো, উত্তর পাঁচশো বারো।
ঠিক আছে? যদি মনে করেন যে না, আপনি সূচকের অঙ্ক, এখানে বেজ আট আছে, এখানে আপনি বেজ আট বানায় ফেলবেন। হ্যাঁ, চৌষট্টিকে তো আটের বেজ বানানো যায়, এখানে যেহেতু আট আছে এখানে আট বানাবো, এই চৌষট্টিকে লিখবো এইট স্কোয়ার, তার উপর লিখবো ফোর, আর নিচে হচ্ছে eight to the power five. কোনো একটা বেজের উপর যদি এরকম মাল্টিপল পাওয়ার থাকে তখন এই পাওয়ারগুলো গুণ হয়। তখন এটা হচ্ছে eight to the power eight, এই যে চার দুগুণি আট, আর নিচে eight to the power five. এখানে বেজ আট, এখানে বেজ আট, বেজ সমান, তার মানে এই এইট থেকে এই ফাইভ বিয়োগ যাবে, তার মানে eight to the power three. Eight cube, eight cube মানে পাঁচশো বারো। এইট কিউব যদি পাঁচশো বারো মনে না থাকে, এইট কিউবকে ভাঙবেন, লিখবেন eight square into eight. Eight square মানে চৌষট্টি, চৌষট্টির সাথে আট গুণ করলে চার আটে বত্রিশের দুই হাতে তিন, ছয় আটে আটচল্লিশ আর তিন একান্ন, পাঁচশো বারো। তাহলে উত্তর হচ্ছে পাঁচশো বারো। ক্লিয়ার?